মাননীয় স্পিকার, আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে।
অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জন্য প্রায় আট লাখ কোটি টাকার বাজেট প্রস্তাব করেছেন। এবারের বাজেট বক্তব্যের শিরোনাম করা হয়েছে সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট Bangladesh বিনির্মাণে অঙ্গীকার। বাজেটে সবার দৃষ্টি থাকে আয়করের দিকে, বিশেষ করে যারা চাকরিজীবী তাদের জন্য এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রস্তাবিত বাজেটে দেখা যাচ্ছে করমুক্ত আয়ের সীমায় কোনো পরিবর্তন আনা হয়নি। কর ধাপের ক্ষেত্রে এবার কিছুটা পরিবর্তন আনা হয়েছে, যাদের আয় বেশি তাদের আয়কর বেশি দিতে হবে। এবারের বাজেটে কর ধাপে সর্বোচ্চ স্তর নির্ধারণ করা হয়েছে তিরিশ শতাংশ। যাদের মোট বাৎসরিক আয় আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকার বেশি তাদের ক্ষেত্রে তিরিশ শতাংশ আয়কর প্রযোজ্য হবে। অর্থাৎ আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকার বেশি আয় হলে সেই আয়ের ওপর তিরিশ শতাংশ কর দিতে হবে। একটি বাজেটের দুটি অংশ থাকে, একটি অংশ হচ্ছে রাজস্ব বাজেট এবং অপরটি হচ্ছে উন্নয়ন বাজেট। রাষ্ট্রের প্রশাসনিক কাজ পরিচালনার জন্য প্রতি বছর যে ব্যয় ধরা হয় এবং সরকার বিভিন্ন ধরনের কর থেকে যে টাকা আয় করে সেটিকে বলা হয় রাজস্ব বাজেট। এছাড়া অবকাঠামো সহ নানা ধরনের উন্নয়নমূলক কাজের জন্য যে ব্যয় ধরা হয় সেটিকে উন্নয়ন বাজেট বলা হয়। প্রস্তাবিত প্রায় আট লাখ কোটি টাকার বাজেটের মধ্যে রাজস্ব বাজেট হচ্ছে পাঁচ লাখ বত্রিশ হাজার কোটি টাকা। অর্থাৎ এই টাকা রাষ্ট্র পরিচালনার কাজে ব্যয় করা হবে, যার মধ্যে রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা সহ নানা বিষয় অন্তর্ভুক্ত। উন্নয়ন বাজেট হচ্ছে দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। উন্নয়ন বাজেটের মধ্যে সবচেয়ে বেশি বরাদ্দ রাখা হয়েছে পরিবহন ও যোগাযোগ খাতে, যেটি প্রায় একাত্তর হাজার কোটি টাকা। সরকার যে বাজেট উত্থাপন করেছে সেখানে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি খরচ হবে ঋণের সুদ পরিশোধের ক্ষেত্রে। প্রায় আট লাখ কোটি টাকা বাজেটের চোদ্দ দশমিক দুই শতাংশ খরচ হবে ঋণের সুদ পরিশোধের ক্ষেত্রে, যার পরিমাণ এক লাখ তেরো হাজার কোটি টাকা। প্রস্তাবিত বাজেটে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে শিক্ষা ও প্রযুক্তি খাতে। মোট বাজেটের চোদ্দ শতাংশ এই খাতে খরচ করার প্রস্তাব করা হয়েছে, যার মোট পরিমাণ এক লাখ বারো হাজার কোটি টাকা। প্রস্তাবিত বাজেটে সরকার রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে প্রায় সাড়ে পাঁচ লাখ কোটি টাকা। বাকি দুই লাখ ছাপান্ন হাজার কোটি টাকা সরকার ঋণ নেবে।
দশ লাখ এক টাকা থেকে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত ব্যাংকে রাখলে আবগারি শুল্ক দিতে হবে তিন হাজার টাকা। পঞ্চাশ লাখ এক টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত ব্যাংকে থাকলে দিতে হবে পাঁচ হাজার টাকা। এক কোটি এক টাকা থেকে দুই কোটি টাকা পর্যন্ত ব্যাংকে থাকলে আবগারি শুল্ক দিতে হবে দশ হাজার টাকা। দুই কোটি এক টাকা থেকে পাঁচ কোটি টাকা পর্যন্ত টাকা থাকলে আবগারি শুল্ক দিতে হবে বিশ হাজার টাকা। কমিউনিটি সেন্টার কিংবা কনভেনশন সেন্টারে বিয়ে, জন্মদিন কিংবা যে কোনো অনুষ্ঠান আয়োজন করতে গেলে আয়কর রিটার্ন দেখাতে হবে। আয়কর রিটার্নের প্রমাণ ছাড়া কমিউনিটি সেন্টারে কোনো অনুষ্ঠান আয়োজন করা যাবে না। বিদেশ থেকে আসার সময় একজন ব্যক্তি তার ব্যবহৃত সর্বোচ্চ দুটি ফোন সেট শুল্ক ছাড়া আনতে পারবেন। এর পাশাপাশি তিনি একটি নতুন ফোন সেট শুল্ক পরিশোধ করে আনতে পারবেন। Bangladesh এ জাতীয় সংসদের সদস্যরা এত বছর ধরে বিনা শুল্কে বিদেশ থেকে গাড়ি আমদানি করে আসছেন, কিন্তু এবারের প্রস্তাবিত বাজেটে সংসদ সদস্যদের গাড়ি আমদানির ওপর শুল্ক বসানোর প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী। সেক্ষেত্রে গাড়ি আমদানির ক্ষেত্রে পঁচিশ শতাংশ শুল্ক এবং আমদানি পর্যায়ে পঁচিশ শতাংশ ভ্যাট বসানোর প্রস্তাব করা হয়েছে। প্রস্তাবিত বাজেটে কালো টাকা সাদা করা এবং অপ্রদর্শিত সম্পদ নির্দিষ্ট হারে কর দিয়ে বৈধ করার কথা বলা হয়েছে। যেমন কোনো ব্যক্তি যদি তার প্লট বা ফ্ল্যাট গোপন করে থাকেন তাহলে তিনি নির্দিষ্ট হারে কর দিয়ে সেটি বৈধ করতে পারবেন। অন্যদিকে অপ্রদর্শিত টাকার ক্ষেত্রে পনেরো শতাংশ কর দিয়ে সেটি বৈধ করা যাবে। আয়কর ফাইলে দেখানো হয়নি এমন সম্পদকে কালো টাকা বা সম্পদ হিসেবে বর্ণনা করেন অর্থনীতিবিদরা।